আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart-এর দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আবু নাসের মোড় সংলগ্ন, অর্থাৎ আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন লিং রোড, আবু নাসের থেকে লিং রোড বাইপাসের দিকে যে রাস্তাটা এসেছে সেই রোডের সাথে এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল বিশ ফিটের রাস্তা। এই বিশ ফিটের রাস্তার সাথেই এই যে জমি, এই জমি বিক্রয় হচ্ছে প্লট আকারে। দুই কাটা, দুই শতক, তিন শতক, চার শতক, পাঁচ শতক, দশ শতক, যে যেমন পারেন আপনারা জমি নিতে পারবেন। সুন্দর এই জমি, সুন্দর এই জমি এর আপনার দামও কম আছে এবং কাগজপত্র ফ্রেশ। আপনারা এই জমিটা নিতে গেলে আপনাদের এই জমির বিস্তারিত তথ্য, দাম আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। আর চারপাশে অনেক জমি ফাঁকা আছে, চাইলে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট, ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট খবর আপনারা পান। আর যারা আমার পেজে, যারা পেজ থেকে দেখছেন তারা আমার এই পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। রাস্তাও অনেক চওড়া রাস্তা, বিশ ফিটের রাস্তা, অনেক চওড়া রাস্তা, সুন্দর রাস্তা, ইটের সোলিং করা। দুই পাশে আপনার এই পাশে এবং এই পাশে, দুই পাশের জমি ফাঁকা আছে। অনেক সুন্দর জমি, এখনই বসবাসযোগ্য জমি। অথবা চাইলে কেউ ইনভেস্টের জন্য আপনারা ইনভেস্ট করে রাখতে পারেন জমিতে। পাঁচ শতক দশ শতক জমি কিনে আপনারা ইনভেস্ট করে রাখতে পারেন। আমি জমির বিস্তারিত তথ্য, মালিকপক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে নাম্বারটা সংগ্রহ করবেন। আর যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি দ্রুত বিক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটি দেওয়া টেলি টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। যা আমরা খুবই স্বল্প খরচে খুবই স্বল্প খরচে আমরা ভিডিও মার্কেটিং করে থাকি, ভিডিও এবং স্টিল ইমেজ আমরা মার্কেটিং করে থাকি, যাতে আপনাদের প্রপার্টি সহজেই দ্রুত বিক্রি হয়ে যায় এবং প্রকৃত ক্রেতাগণের কাছে যাতে যাতে পৌঁছে যায়, আমরা সে মার্কেটিং করে থাকি আমাদের দক্ষ মার্কেটিং দ্বারা। যে দেখেন, চারপাশে বিশ ফিটের রাস্তা, অর্থাৎ এখান থেকে এটা হচ্ছে প্রস্তাবিত সিটি। এখান থেকে আবু নাসের হসপিটাল মোড়ে যেতে আপনার মোটরসাইকেল গেলে দুই থেকে এক মিনিট সময় লাগবে, এক থেকে দুই মিনিট সময় লাগবে। আর আপনি যদি, যেহেতু এখন এই রাস্তাটা ভাঙা আছে, এই রাস্তাটা আপনার ঠিক হয়ে গেলে আপনার পায়ে হেঁটে আসতে বেশি খুব বেশি সময় লাগবে না। চারপাশে জমি পড়ে আছে। আগে আসলে আগে জমি পাবেন এই শর্তে আপনারা অবশ্যই আগে আসবেন, আপনাদের পছন্দসই জমি আপনারা নিতে পারবেন।